আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এটা রাস্তা, 15 ফিটের রাস্তা, 15 ফিটের রাস্তার সাথে এই যে প্লটটা বিক্রি করা হবে। জমির পরিমাণ 2.5 কাঠা, গাজীপুর সিটি, 40 নং ওয়ার্ড, মীরের বাজার মাজুখানের খুব কাছেই, টঙ্গীর খুব কাছেই, খুব সুন্দর লোকেশন। জমির পরিমাণ 2.5 কাঠা, গাজীপুর সিটি, 40 নং ওয়ার্ড। এই যে বাড়িটা বিক্রি করা হবে, জমির পরিমাণ 2.5 কাঠা, একদম রাস্তার সাথে, গাজীপুর সিটি, 40 নং ওয়ার্ড, কালু মার্কেট। যদি কারো নেওয়ার আগ্রহ থাকে যোগাযোগ করুন। এই যে এটা রাস্তা, 15 ফিট রাস্তা, খুব সুন্দর পরিবেশ। এখানে আবার ভাড়া চলে, সাথে অনেক বাড়িঘর আছে। এই যে এটা পিছনের সাইড, খুব সুন্দর লোকেশন, সাথে অনেক বাড়িঘর আছে। গাজীপুর সিটি, 40 নং ওয়ার্ড, খুব সুন্দর পরিবেশ, সাথে অনেক বাড়িঘর আছে। জমিটা বিক্রি করা হবে, জমির পরিমাণ 2.5 কাঠা, গাজীপুর সিটি, 40 নং ওয়ার্ড, কালু মার্কেট, মাজুখান মিরের বাজারের মাঝামাঝি। টঙ্গী স্টেশন রোড থেকে জমিতে আসতে সময় লাগে 15 মিনিট, একদম রাস্তার সাথে। যদি কারো নেওয়ার আগ্রহ থাকে যোগাযোগ করুন। জমির পরিমাণ 2.5 কাঠা।